নমস্কার বন্ধুরা, সহেলির রান্নাবান্নায় আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা রান্না নিয়ে চলে এসেছি। তো আজকের করে দেখাবো পটলের দোরমা, সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। আর এই ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। তো চলুন দেখে নেওয়া যাক আমি এই রান্নাটা কিভাবে করছি। এই রান্নাটা করার জন্য আমি এখানে 5টা বড় সাইজের পটল নিয়েছি আর একদম এরকম একটু মোটা মোটা ধরনের পটল নিয়েছি। আর এখানে কয়েক রকমের উপকরণ নিয়েছি, যেমন এখানে নিয়েছি 2 চামচ আদা বাটা, দুটো কাঁচা লঙ্কা, নিয়েছি পরিমাণ মতো লবণ, 2 চামচ চিনি, এখানে আছে একটু জিরে আর তেজপাতা, আছে কিছুটা গরম মশলা মানে 4টে এলাচ, 4টে লবঙ্গ, একটু দারচিনি। এখানে কয়েকটা মশলা নিয়েছি, 1 চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। নিয়েছি প্রায় 100 গ্রাম মতো কাজু আর 50 গ্রাম মতো কিশমিশ, নিয়েছি 1 চামচ পোস্ত, 1 চামচ তিল আর 4 মগজ। এবারে আমি যেটা করব, পটলগুলোকে একটু গায়ে থেকে খোলাটা ছাড়িয়ে নেব। আমি পুরোপুরি খোলা ছাড়িয়ে নিচ্ছি না, এইভাবে একটু আঁশটা ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে আমি সব পটলগুলোকেই আঁশগুলো ছাড়িয়ে নেব। আঁশটা ছাড়িয়ে নেওয়ার পর পটলটাকে এইভাবে কেটে নেব। একদিকে পিছনটা একটু ছোট্ট করে কাটবো আর একদিকে একটু বেশি মোটা করে কেটে নেব। তো দেখুন আমি এইভাবে কেটে নিচ্ছি। এবারে একটা ধার চামচ নিয়েছি, চামচের পিছন দিয়ে পটলের ভিতর থেকে সমস্ত দানাগুলোকে এইভাবে বার করে দেব। এইভাবে আমি সব দানাগুলোকে আস্তে আস্তে বার করে নিচ্ছি। এই দানাগুলোকে কিন্তু ফেলে দেব না, দানাগুলো একটু মিক্সির মধ্যে নিয়ে এটাকে একটু পেস্ট করে নেব। এবারে যেটা করা দরকার, এই পটলের দোরমাটা করার জন্য আমার কিছুটা ছানার দরকার। তার জন্য আমি এখানে দুধ বসিয়ে দিয়েছি। দুধটাকে আমি একটু ছানা কাটিয়ে নেব। দেখুন দুধটা ফুটছে। এবারে দুধের মধ্যে একটু ভিনিগার দিলাম 2 চামচ, ব্যাস দুধটা একটু ছানা কেটে যাবে। তারপরে এই ছানাটাকে একটু ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নেব। দুধ আমার একদম ছানা কেটে গেছে। এবার দুধটাকে একটু ঠান্ডা করে আমি একটু ছেঁকে নিচ্ছি। আর এবার এটাকে একটু ভালো করে ধুয়ে জলটা ঝারিয়ে নেব। এবারে একটা গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে কিছুটা তেল দিয়ে এই পটলগুলোকে সামান্য একটু লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব। তো একদম খুব সামান্যভাবেই ভাজবো। দেখুন পটল কিন্তু একদম ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে একটু তুলে নেব। এই পটলের দোরমা করার জন্য আমাদের কিছুটা পুর দরকার। সেই পুরটা করার জন্য প্রথমে কড়া দিয়ে দিয়েছি 2 চামচ সরষের তেল, দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরে, গোটা জিরে, দিচ্ছি সামান্য একটু লঙ্কা কুচি আর একটু আদা বাটা। আদা আর লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেব বেটে রাখা পটলের দানাগুলো।
এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ, হাফ চামচ হলুদ, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ পরিমাণ একটু গরম মশলা গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশ্রণটাকে একটু ফুটিয়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো কুচি করে রাখা কাজু বাদাম আর এক মুঠো কিশমিশ। এই কাজু বাদাম আর কিশমিশ দেওয়ার জন্য এই পুরটা খেতে কিন্তু ভীষণ দারুণ টেস্ট হয়। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে রাখা ছানাটা। দিয়ে দেব হাফ চামচ পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি একটা অর্ধেক আলু। আমি এটা সিদ্ধ করে রেখেছিলাম, এটাকে আপনারা চাইলে গ্রেট করে নিতে পারেন। আমি এখানে সিদ্ধ আলুটাকে একটু হাতে স্ম্যাশড করে দিয়ে দিয়েছি। এবারে পুরো মিশ্রণটাকে খুব ভালোভাবে একটু ভেজে নেব। দেখুন ছানার পুরটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবারে এটাকে একটু ঠান্ডা করে নেব। এবারে ভেজে রাখা পটলগুলোর মধ্যে এই ছানার পুরটা আস্তে আস্তে ঢুকিয়ে দেব। যে ছানার পুরটাকে একটু হাতে করে একটু লম্বা লম্বা করে রোল করে নেব, নিয়ে তারপরে এই পটলের মধ্যে পুরগুলো ভরে দেব। তো দেখুন আমি এইভাবে পটলের পুরগুলো ঢুকিয়ে দিচ্ছি। এই পটলের দোরমার রেসিপিটা কিন্তু আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করছি ভীষণ ভালো লাগবে আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তো পটলের পুর আমি এইভাবে ভরে নিচ্ছি। এবারে উপরের থেকে যে আর একটা ছোটো টুকরো কেটে রেখেছিলাম, সেই কাটা টুকরোটা একটা টুথপিক দিয়ে মুখটা বন্ধ করে দেব, যাতে না ছানার পুরগুলো বেরিয়ে আসে। দেখুন এইভাবে চেপে চেপে ঢুকিয়ে দেব আর একটা টুথপিক দিয়ে বন্ধ করে দিচ্ছি মুখটা। তো সব পটলগুলোকে আমি এইভাবে পুর ভরে রেডি করে নেব। সব পটলগুলোর মধ্যে আমার পুর ভরা হয়ে গেছে। এবারে আমি গ্রেভিটা তৈরি করব। তার জন্য কড়াতে দিয়ে দিয়েছি প্রায় 4 চামচ সর্ষের তেল, দিয়ে দিচ্ছি একটা আস্ত চেরা কাঁচা লঙ্কা, একটু গোটা গরম মশলা, এখানে 3টে এলাচ, একটু দারচিনি, একটা তেজপাতা, হাফ চামচ পরিমাণ জিরে আর 3-4টে লবঙ্গ দিয়ে দিয়েছি। ফোড়নটা যতক্ষণে ভাজা হবে ততক্ষণে আমি একটা গুঁড়ো মশলা রেডি করে নিচ্ছি। একটা বাটির মধ্যে নিয়েছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই মশলাটা একটু জলে ভিজিয়ে রেখে দেবো। এদিকে কড়াই ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ আদা বাটা। আদাটাকে একটু ভালো করে ভেজে নেব। আদাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেব গুলে রাখা মশলাটা। দিয়ে খুব ভালো করে আবারও একটু কষিয়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো 1 চামচ পরিমাণ চিনি, দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে একটু কষিয়ে নেব। দেখুন মশলাটা কিন্তু খুব ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু, পোস্ত, চারমগজ, তিল বেটে রেখেছিলাম সেই বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ টক দই ফেটিয়ে নিয়ে। তো সব মশলাটাই আমি একসঙ্গে দিয়ে দিলাম। এবারে একটু ঝোলটা ফুটে উঠলে তারপরে দিয়ে দেব ভেজে রাখা পটলগুলো। তো গ্রেভিটা ফুটে উঠেছে, এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পটলগুলো। পটলগুলোকে কিন্তু এখানে খুব আস্তে করে ছাড়তে হবে, নাহলে যদি টুথপিকটা খুলে যায় তাহলে সমস্ত পুরটা বেরিয়ে যাবে। তো এইভাবে আমি আস্তে আস্তে পটলগুলো সব দিয়ে দিচ্ছি। এবারে মিনিট দুয়েক একটু গ্যাসটা কমিয়ে দিয়ে ঝোলটাকে ফুটতে দেব। এই সময় গ্যাসটা কিন্তু একদম কমানো থাকবে, কারণ যেহেতু কাজু বাদাম দেওয়া রয়েছে তাতে তার ঝোলটা একটু তলাটা পুড়ে যেতে পারে, তার জন্য এখানে এই সময় একদম গ্যাস কমানো থাকবে। তো দেখতে পাচ্ছেন গ্রেভি কিন্তু আমার ফুটছে, তো অনেকটাই ঘন হয়ে এসেছে গ্রেভিটা, আর পটলটাও কিন্তু আমার খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আর কালারটাও কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলা গুঁড়ো আর 1 চামচ পরিমাণ ঘি দিয়ে আবারও একটু নেড়ে নেব। তো পটলের দোরমা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আর আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটিকে একটু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার ভিডিওটা দেখছেন তাদের কাছে অনুরোধ রইল আমার ভিডিওটাতে একটু লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর শেয়ার করার জন্য। যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ আমার পেজটিকে একটু ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবার জন্য। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের কাছে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এই রকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য Sahelir Rannabanna চ্যানেলটিকে কিন্তু আজই সাবস্ক্রাইব করে নিতে হবে। আর আজকের এই সম্পূর্ণ নিরামিষ রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না। তো দেখা হচ্ছে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।